আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, বুখারীর 15 নম্বর হাদিসের ভিতরে এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বর্ণনা করে দিয়েছেন, লা ইউমিনু আহাদুকুম, যে হাদিসটি আমাদের সবার কাছে প্রিয় এবং পরিচিত। আল্লাহ রাসূল বলছেন, লা ইউমিনু আহাদুকুম, তোমরা কেউ পরিপূর্ণভাবে ঈমানদার হতে পারবে না, হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর নবী বললেন যে তোমরা কেউ পরিপূর্ণ ইমানদার হতে পারবে না যতক্ষণ না তোমরা তোমাদের পিতামাতা, তোমাদের সন্তানাদি এবং পৃথিবীর সমস্ত কিছুর থেকে তোমরা যদি নবীকে বেশি মহাব্বত না করো, বেশি ভালো না বাসো, ততক্ষণ পর্যন্ত তোমরা পূর্ণ ইমানদার হতে পারবে না। সুবহানাল্লাহ। কোনো ব্যক্তি যদি নিজেকে পরিপূর্ণ মুমিন হিসেবে দাবি করতে চায়, তাহলে তার পৃথিবীতে মা বাবা যারা আছে, সন্তানাদি যা আছে, ধন সম্পদ যা আছে, এই সমস্ত কিছুর থেকে নবীর মহাব্বত তার হৃদয়ের ভিতরে বেশি স্থান দিতে হবে। তাহলে সে পরিপূর্ণ ইমানদার বলে নিজেকে দাবি করতে পারবে। এজন্য নবীর মহাব্বত মানে হলো, আমরা মনে করি যে নবীর মহাব্বত এখন যা, আর সাহাবীদের কিন্তু তা ছিল না।
সাহাবীদের কিন্তু তা ছিল।
সাহাবীরা এটা বাস্তব প্রমাণ দিয়ে গেছেন যে তারা নবীকে কিভাবে ভালোবেসেছেন, নবীর মহাব্বতটা তাদের হৃদয়ে কেমন ছিল।
সাহাবীরা এটা বাস্তব প্রমাণ দিয়ে গেছে কিভাবে ভালোবেসেছে, নবীর মহব্বতটা তাদের হৃদয়ে কেমন ছিল।
আল্লাহ রসুলের সাহাবারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জান, মাল, সন্তানাদি সমস্ত কিছু কোরবান করে দিয়ে ভালোবেসেছে।
রাসূলের সাহাবারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে করে দিয়ে ভালোবেসেছে।